ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম খুব সুন্দর একটা কালেকশন, একটা পূজার হিট কালেকশন। একটা পূজা, বৈশাখ, যে কোনো অনুষ্ঠান, যে কোনো প্রোগ্রাম আমরা প্রচুর চলে আসছে। আর এই শাড়িগুলো আমরা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি দিতেছি। আর কাপড়ের কোয়ালিটি ফুল, আমরা হাফ সিল্ক ব্যবহার করি না, এগুলো আপনি ধুপিয়ান করেন, একেবারে সফট আর রং কস গ্যারান্টি আছে। এগুলো আপনি শ্যাম্পু ওয়াশ, ড্রাই ওয়াশ করবেন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। এটা আপনার আঁচল অংশটা, আর এটা পুরো বডিটা, আর এটা পাঞ্জাবি দেখেন, পাঞ্জাবিটা কটন। আমরা এগুলো সিল্কের পাঞ্জাবি বাদ দিয়ে দিচ্ছি, এখন কটন পাঞ্জাবি বেশি করতেছি। যদি আপনার সিল্কের পাঞ্জাবি চান নিতে পারবেন, কটন পাঞ্জাবি চাইলে নিতে পারবেন। এটা ফুল কটন, এটা ফুল স্ল্যাব কটন, একেবারে খাদি কটন, ঠিক আছে। এটা পাঞ্জাবি রেট আপনার পাঁচশো পঞ্চাশ, আর সিঙ্গেল শাড়ি রেট আপনার ছয়শো পঞ্চাশ। আর মেয়েদের জন্য ব্যবস্থা আছে, এই যে গজ কাপড়, মা মেয়ের জন্য গজ কাপড়। যদি শাড়ি না নেন, কেউ গজ কাপড় নেন, এটা আপনার গজ আপনার দেড়শো টাকা, ঠিক আছে, হোলসেল রেট। এটা এক গজ নিলে দেড়শো টাকা, দুই গজ নিলে তিনশো টাকা, তিন গজ নিলে চারশো চারশো পঞ্চাশ টাকা। একটা সুন্দর একটা বড়দের জামা হয়ে যাবে। আর বাচ্চা মেয়ে হলে দেড় গজ দুই গজ লাগে, আপনার নিতে পারবেন। কন্টিনিউ প্রচুর আছে। এটা জামা কাপড়, এটা আপনার শাড়িটা, আর এটা আপনার পাঞ্জাবিটা। সিঙ্গেল পাঞ্জাবি সিল্কেরটা তিনশো পঞ্চাশ, কটন নিলে পাঁচশো পঞ্চাশ। সিঙ্গেল শাড়ি দুপিয়ান কটন ছয়শো পঞ্চাশ। গজ কাপড়, মা মেয়ের জন্য গজ কাপড় মাত্র দেড়শো টাকা গজ। যা যতটুকু লাগে নিতে পারবেন। Stock available, stock available, continue প্রচুর পাবেন। এগুলো যে কোনো অনুষ্ঠান, যে কোনো প্রোগ্রামের জন্য অর্ডার নিয়ে থাকি, ঠিক আছে। আপনারা স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমার দোকানের অ্যাড্রেসটা হলো এই যে Farjan Sharees number one. আমাদের যে পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় আপনাদের জন্য ভালো কোয়ালিটির জিনিস আনতে পারি এবং আপনাদেরকে দিতে পারি। এগুলো স্টক অ্যাভেলেবেল, আপনার দোকানে এসে পারবেন। এবং ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা আছে, একেবারে হোম ডেলিভারি সুবিধা আছে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আপনার সত্তর থেকে আশি টাকা, আর ঢাকার বাইরে আপনার দেড়শো টাকা। একবারে হোম ডেলিভারি পেয়ে যাবেন, একবারে হোম ডেলিভারি পেয়ে যাবেন। স্টক অ্যাভেলেবেল, যত পিস লাগে দিতে পারবেন। কন্টিনিউ প্রচুর আছে, প্রচুর চলে আসছে এই শাড়িগুলো, প্রচুর চলে আসছে অনেক। দেখেন ইউজ, একেবারে ইউজ, একেবারে ইউজ, দেখেন একেবারে ইউজ পরিমাণ চলে আসছে, একবারে ইউজ পরিমাণ। আজ এই পর্যন্ত রাখি, আসসালামু আলাইকুম।